এক গ্রামে হরিপদ নামে এক গরিব কৃষক ছিল। তার একটাই সঙ্গী ছিল, একটা মুরগি, নাম তার ঝুটি। ঝুটি প্রতিদিন ডিম পাড়ত আর হরিপদ সেই ডিম বিক্রি করে সংসার চালাত। অন্যদের কাছে হয়তো এই ডিম তেমন কিছু নয়, কিন্তু হরিপদর কাছে এগুলোই ছিল জীবনরেখা। কিন্তু হঠাৎ একদিন ঝুটির ডিম পাড়া বন্ধ করে দিল। হরিপদ দুঃখ পেলেও ঝুটিকে কখনো মারধর করল না, না ফেলে দিল। সে ভাবল, ডিম যদি নাই দেয় তবুও ঝুটি আমার সঙ্গী, আমি ওকে না খাইয়ে কিভাবে থাকব? দিন কেটে গেল। এক রাতে ভয়ঙ্কর ঝড় উঠল। নদীর পানি ফুলে গ্রাম ভেসে যেতে লাগল। মানুষজন ছুটে বেড়াচ্ছে, কারো ঘর হারিয়ে গেল, কারো ফসল ভেসে গেল। হরিপদ হতবাক, কিছুই বাঁচাতে পারল না। হঠাৎ ঝুটি এক কোণ থেকে ডাকে। হরিপদ অবাক হয়ে দেখে ঝুটি তার পায়ের কাছে একটি অদ্ভুত চকচকে সোনালি ডিম পেড়েছে। যেন ঝুটি বুঝেছিল এটাই শেষ সময়, এবার তার মালিককে কিছু ফিরিয়ে দিতে হবে। পরদিন ঝুটি মারা গেল। ক্লান্ত বুড়ো শরীর আর ঝড়ের ধাক্কা সইতে পারেনি। কিন্তু সেই সোনালি ডিম হরিপদর জীবন বাঁচালো। সে সেটা বিক্রি করে নতুন ঘর বানালো, নতুন ফসলের ব্যবস্থা করল। হরিপদ প্রায়ই লোকদের বলতো, ঝুটি আমাকে শুধু ডিম দেয়নি, শিখিয়েছে কৃতজ্ঞতা আর ভালোবাসা মানেই সবচেয়ে বড় সম্পদ। মুরগি যদি কৃতজ্ঞ হতে পারে, তবে মানুষ কেন পারবে না?